দেবী চৌধুরানীর বেঙ্গল ট্যুর হবে, বুম্বাদা নিজে জানিয়ে দিয়েছে। যা যা বলে দে, ইন্ডাস্ট্রির বাপ এসেছে। Prosenjit Chatterjee is back. I am very happy today. তার কারণ হচ্ছে, খুশি হব নাই বা কেন, তোমরাই বলো। আর বেঙ্গল ট্যুর নিয়ে প্রচুর প্রশ্ন ছিল প্রচুর দর্শকদের মধ্যে, বুম্বাদার ফ্যান্সদের মধ্যে, যে একটা বেঙ্গল ট্যুর দরকার রয়েছে। দেবদা যেভাবে প্রমোশন করছে, তার যে স্ট্র্যাটেজিটা, সেটা কিন্তু মানে জাস্ট উত্তরণ ঘটিয়ে দিয়েছে রীতিমতো। যে প্রমোশনটা যদি স্ট্রং না হয়, ভালো করে না হয়, তাহলে কিন্তু সিনেমাটা পৌঁছানো যাবে না মানুষের কাছে, মানুষ জানতে পারবে না যে এই ছবিটা আসছে। তো সেখান থেকে দাঁড়িয়ে দেবদা নিজেই একজন বড় প্রডিউসার এবং এসভিএফ এর মতো একজন পুরনো বড় প্রযোজককে সাথে পেয়েছে। তারা একসাথে কোলাবোরেশনে যেহেতু সিনেমাটা আসছে যৌথ প্রযোজনায়, সেহেতু তারা তো প্রমোশন আরও হিউজ লেভেলেই করছে, খাদানের থেকে বড়োভাবে করছে। এবং আমরা দেখেছি যে খাদানেও সুরিন্দার ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট, তারা দুটো বড় বড় প্রযোজনা সংস্থা ছিল, তাই জন্যই হয়তো বেঙ্গল ট্যুরটা করতে পেরেছে। কিন্তু দেবী চৌধুরানীর ক্ষেত্রে সিনারিওটা কিন্তু অন্যরকম। কোনো বড় প্রোডাকশন হাউস নেই, ব্যাক সাপোর্টে কেউ নেই, অ্যাডিটেড মোশন পিকচার্স তারা ফার্স্ট টাইম এসছে, ইনভেস্ট করেছে একটা বাংলা ছবি, এত বড় মানের সিনেমা তারা ইনিশিয়েটিভ নিয়ে বানিয়েছেন। এবং লক ক্রিয়েটিভ তো রয়েছে কালেকটিভ, তো তারা তো অপর্ণা দি থেকে শুরু করে অনিরুদ্ধ দা থেকে শুরু করে সৌম্যজিৎ দা থেকে শুরু করে প্রত্যেকে, ঠিক আছে, সৌম্যজিৎ দা, আমি বলতে চাইছি এরা তো এই ইনিশিয়েটিভটা নিয়েছে যে একটা প্রজেক্ট বানানো হবে, এরকম একটা পিরিয়ডিক ড্রামা, একটা হিস্টোরিক্যাল থ্রিলার মুভি, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে একটা নভেলকে কেন্দ্র করে, এবং অ্যাট the same time এটা কিন্তু দেবী চৌধুরানী একটা সত্য ঘটনা অবলম্বনেও একটা সিনেমা। এটা কিন্তু ছিল দেবী চৌধুরানী ভবানী পাঠক। আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তোমরা যদি পড়ো ইতিহাস, তোমরা বুঝতে পারবে it's not a novel, not just novel, ঠিক আছে, এটা শুধুমাত্র নভেল না, এটা ঘটেছিল ইংরেজদের বিরুদ্ধে ভবানী পাঠকের নেতৃত্বে দেবী চৌধুরানী সেই যুদ্ধ লড়াইটা করেছিলেন স্বাধীনতা ফিরিয়ে আনবে বলে, ভারতকে স্বাধীনতা দেবে বলে। তো এই সিনেমাটার অনেক ডেপথ রয়েছে, এই সিনেমাটা অনেক কিছুর কথা বলবে, অনেক অজানা ইতিহাস আমাদেরকে জানতে সাহায্য করবে। সুতরাং এই যে ছবিটা, এটা বুম্বাদার নামটাই যথেষ্ট, মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit চ্যাটার্জি, এই নামটাই একটা ব্র্যান্ড। তো তারা অবশেষে বেঙ্গল ট্যুর যে অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা আমায় প্রত্যেকে পাঠাচ্ছে, উত্তম দা থেকে শুরু করে সাগর দাশগুপ্ত থেকে শুরু করে মৈনাক পাঠিয়েছে ভাই, ঠিক আছে। তো ইচ অ্যান্ড এভরি ওয়ান আমাকে পাঠাচ্ছে প্রত্যেকে, বুম্বাদার যারা ফ্যান্সরা রয়েছে, আমার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার্সরা রয়েছে, প্রত্যেকে এক্সাইটেড রয়েছে, ঠিক আছে। অনেকেই বলেছিল, ঠিক আছে, সুভাষ থেকে শুরু করে প্রচুর আমার সাবস্ক্রাইবার্স বন্ধুরা, যে বেঙ্গল ট্যুর একটা অবশ্যই দরকার, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশনটা ইম্পর্টেন্ট যে কোনো সিনেমা সুপারহিট ব্লকবাস্টারের ক্ষেত্রে। তো সেই কারণেই তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তোমাদের প্রত্যেকের শহরে শহরে, গ্রামে গ্রামে, কোনায় কোনায় কিন্তু বুম্বাদা প্রসেনজিৎ পৌঁছে যাবেন তার এন্টায়ার টিমকে নিয়ে। ডাকাত রানী দেবী চৌধুরানী শ্রাবন্তী চ্যাটার্জি তার পুরো ডাকাত টিমকে নিয়ে, দলকে নিয়ে পৌঁছে যাবেন ভবানী পাঠককে সঙ্গে নিয়ে। তাছাড়াও বিবৃতি চ্যাটার্জি রয়েছে, দর্শনা বণিক রয়েছে, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক শুভ্রজিৎ মিত্র রয়েছে, হ্যাঁ যারা প্রযোজক তারা রয়েছে, অনিরুদ্ধ দাশগুপ্ত থেকে শুরু করে অপর্ণা দাশগুপ্ত, আমার খুব প্রিয় ম্যাম অপর্ণা দি থেকে শুরু করে সৌম্যজিৎ দা থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু উপস্থিত হবে আপনাদের শহরে, আপনাদের গ্রামে, সমস্ত জায়গায়। তো কোথায় কোথায় আপাতত ঠিক হয়েছে বেঙ্গল ট্যুর বিগভাবে, বড় আকারে, তোমাদেরকে সেটা আমি জানাতে চাই এক্ষুনি। তার আগে বলে দিই, বুম্বাদা যেটা লিখেছে ক্যাপশানে, বিদ্রোহের দামামা বেজে উঠেছে, ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী তার ডাকাত দল নিয়ে আসছে আপনার শহরে। এই যাত্রায় আপনারাও সামিল হচ্ছেন তো? জয় ভৈরবী। ইয়েস, সামিল হতেই হবে, আমি তো সামিল হবে প্রত্যেকটা জায়গায়, আপনাদেরও প্রত্যেককে সামিল হতে হবে এই ট্যুরে, এই যাত্রাপথে। তার কারণ দেবী চৌধুরানী সিনেমাটা সাকসেসফুল করতেই হবে। বুম্বাদা ফিরছে অ্যাকশান আভাতারে, ঠিক আছে? তারা কিন্তু মানে দিয়েও দিয়েছে। ইনফ্যাক্ট আমি দেখছিলাম যেটা আর কি এ বানিয়েছে তারা। কিন্তু তোমাদেরকে একটা কথা বলছি যে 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 ভেন্যুগুলো ঠিক করা হয়েছে, যে যে প্লেসগুলো, ডেট, টাইম অ্যান্ড প্লেস, তোমাদের প্রত্যেকটা ঠিকানা আমি বলতে চাই, সময়গুলো যে কোথায় কোথায় আসছে, তাহলে কিন্তু তোমরা রেডি হয়ে থাকতে পারবে। সবাইকে নিয়ে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, যারা যারা বুম্বাদাকে ভালোবাসো, যারা যারা শ্রাবন্তীদিকে ভালোবাসো, যারা যারা দেবী চৌধুরানীর ছবিটা নিয়ে এক্সাইটেড রয়েছো, তারা প্রত্যেকে যাতে যেতে পারো, সেই জন্য আমি পুরো বলে দিচ্ছি তোমাদেরকে। 7ই সেপ্টেম্বর, 7 তারিখে, অর্থাৎ এই মাসেই 7 তারিখে কিন্তু বিনোদিনী থিয়েটারে আসছে বুম্বাদা and entire team of Devi Chowdhurani বিকেল 5টার সময়। ওকে, বিনোদিনী থিয়েটার মানে বুঝতে পেরেছো, স্টার থিয়েটার যেটা, মানে আমাদের নর্থ কলকাতা, উত্তর কলকাতা স্টার থিয়েটার, যেটা শ্যামবাজার মোড়ে যেটা অবস্থিত, হাতিবাগানে যেটা। তো 7 তারিখ আসছে, আজকে 5 তারিখ, 6 7 পরশু দিনকে, কাল বাদে পরশু দিনকে কিন্তু স্টার থিয়েটারে আসছে দেবী চৌধুরানীর টিম। প্রমোশন বিগ আকারে হবে, বড় আকারে হবে ভাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এটা ঠিক বুঝতে পারছি না, I think 8ই সেপ্টেম্বর হবে, I think 8ই সেপ্টেম্বর এটা, খুব যদি ভুল না করে থাকি, তাই তো নাকি? হ্যাঁ, 8ই সেপ্টেম্বর নাকি 9 সেপ্টেম্বর, সরি, রানাঘাট, সরি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ দুপুর 3টের সময় কিন্তু আসছেন বুম্বাদা, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং entire team of Devi Chowdhurani. Promotion হবে তোমার সুরেন্দ্রনাথ কলেজের কিন্তু যে গ্রাউন্ড রয়েছে আর কি সেখানে, ঠিক আছে। এটা হচ্ছে রায়গঞ্জে দুপুর 3টের সময়, তোমরা কিন্তু জিনিসটা মানে নোট করে রাখো, দুপুর 3টের সময় কিন্তু রায়গঞ্জে আসছে সুরেন্দ্রনাথ কলেজে, প্রত্যেকে কিন্তু চলে যেও ওখানে, দারুণ এনজয় হবে, ঠিক আছে। ট্রেলার টিজার দেখানো হবে, গান শোনানো হবে, অনেক কিছু ধামাকাদার কিন্তু সারপ্রাইজ অপেক্ষা করছে। আচ্ছা, 9 সেপ্টেম্বর মালদাতে, ঠিক আছে, মালদা পিআরএমে সেন্টার পয়েন্ট মলে, একটা মল রয়েছে সেন্টার পয়েন্ট, সেখানে কিন্তু 6 PM 6টার সময় কিন্তু, সন্ধ্যে 6টার সময় কিন্তু তারা আসছেন। টলিউড বাদশা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জি থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু আসছে, ওখানেও কিন্তু দারুণ হবে। মালদাবাসী জেগে ওঠো, উজ্জীবিত হয়ে ওঠো মালদাবাসী, তোমাদের প্রসেনজিৎ আসছে তোমাদের শহরে, ঠিক আছে। তো শুনে নিলে সেন্ট্রাল পয়েন্ট মল, ওই মলে কিন্তু আসছে। এবং 11ই সেপ্টেম্বর বুম্বাদা আসছেন বারাসাত গভর্নমেন্ট কলেজে। বারাসাতবাসী are you ready? চলে আসবে 11 তারিখে অবশ্যই বিকেল 4টের সময়, কারণ আসছে the king of Tollywood Prosenjit Chatterjee, the queen of Tollywood Srabanti Chatterjee এবং তার সাথে entire team of Devi Chowdhurani. তো প্লিজ চলে এসো বিকেল 4টের সময় 11 তারিখে বারাসাত গভর্নমেন্ট কলেজে, 11ই সেপ্টেম্বর। আচ্ছা, 18ই সেপ্টেম্বর বুম্বাদা আসছে তোমার বেতাল জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব, যেটা হাওড়ার আমতাতে অবস্থা। সুতরাং হাওড়াবাসী তোমরা তৈরি হয়ে যাও, যারা আমতাতে রয়েছো তাদের জন্য সুখবর, 18ই সেপ্টেম্বর বুম্বাদা আসছেন সন্ধ্যে 6টার সময়, সঙ্গে শ্রাবন্তী এবং entire team of Devi Chowdhurani. Promotion কিন্তু জোর কদমে হবে, তোমরা যদি সহযোগিতা করো, তোমরা যদি এই যাত্রায় সামিল হও, তাহলে কিন্তু আরও জমে যাবে তোমাদের সেই চিৎকারটা। হাওড়াবাসী প্রচুর চিৎকার করতে পারে, আমি জানি, গলার প্রচুর ভয়েস রয়েছে, তো এনার্জেটিক থাকতে হবে সেই দিনকে, গুরু গুরু বলে সেই জয়ধ্বনি, ঠিক আছে। হাওড়ার আমতার আমি জানি যে তখনকার দিনে পিক টাইমে বুম্বাদার সিনেমা রমরমিয়ে ব্যবসা করতে প্রত্যেকটা জেলায়, ঠিক আছে। তো এছাড়াও থাকছেন 19 তারিখে তোমার হাওড়ায়, তার মানে বলে দিলাম 18 তারিখ, ঠিক আছে। এরপরে 19শে সেপ্টেম্বর স্টার মল মধ্যমগ্রামে আসছে। মধ্যমগ্রামবাসী তোমরাও তৈরি হয়ে যায়। মধ্যমগ্রাম মানেই আমরা সবাই জানি বিরিয়ানির আতুর ঘর, অনেক বিরিয়ানি রয়েছে মধ্যমগ্রামের ওই সাইডটাতে, ঠিক আছে। বড় বড় সব ভাইরাল সব সেলিব্রিটিরা থাকে সেখানে, যারা ফুড ব্লগ করে কিংবা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার। তো সেখানে কিন্তু স্টার মলে আসছে, মধ্যমগ্রামের স্টার মলে বিকেল 5টার সময় 19শে September the king of Tollywood film industry Prosenjit Chatterjee. সুতরাং বুম্বাদা উপস্থিত থাকছেন স্টার মলে, মধ্যমগ্রামের স্টার মলে 19 তারিখে বিকেল 5টার সময়। তোমরা চলে যেও ভাই, সেই লেভেলের আনন্দ হবে, সেই লেভেলের উচ্ছ্বাস হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে 23শে সেপ্টেম্বর তারাপীঠ মন্দিরে কিন্তু বুম্বাদা আসছেন, মোস্ট ইম্পর্টেন্ট, তারাপীঠ মন্দিরে আসছেন সকাল 6টার সময়, ও মাই গড, 6 AM, মানে সকাল 6টার সময় কিন্তু আসছেন তারাপীঠ মন্দিরে। আচ্ছা, 23 তারিখ, হ্যাঁ ওটা তো তোমাদেরকে বললাম। এছাড়া 23 তারিখ মানে 23শে সেপ্টেম্বর সবুজ সংঘ, জিটি রোড, বর্ধমান, বর্ধমানে আসছেন বুম্বাদা 6:30টার সময়, বিকেল 6:30, ঠিক আছে, 6:30 PM, সন্ধ্যে 6:30টার সময় কিন্তু বুম্বাদা আসবে। সুতরাং এতগুলো ভেন্যু তারা ঠিক করেছে বেঙ্গল ট্যুরের জন্য। অফিসিয়ালি তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে প্রোডাকশন হাউস থেকে এবং প্রত্যেকটা জায়গা থেকে তারা কিন্তু জানিয়ে দিয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি নিজে জানিয়ে দিয়েছে ভাই যে বেঙ্গল ট্যুর হচ্ছে, গ্র্যান্ডভাবে কিন্তু প্রমোশন শুরু হয়ে যাচ্ছে। আর মাত্র 19 দিন বাকি রয়েছে সিনেমাটা রিলিজের। তার আগে যতটুকু টাইম রয়েছে, ঠিক আছে, ততটুকু টাইমের মধ্যেই যেভাবে শিডিউলটা করা হয়েছে, যেভাবে তারা ইনিশিয়েটিভ নিয়েছে, এন্টায়ার প্রোডাকশান হাউসের টিম অ্যান্ড দেবী চৌধুরানী প্রত্যেকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, হ্যাটস অফ টু you. প্রত্যেককে কিছু বলার নেই, জাস্ট শুধু আমাদের প্রত্যেক বুম্বাদার ভক্তদের এবং অডিয়েন্সদেরকে, নিউট্রাল অডিয়েন্সদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই এই প্রমোশনটাকে প্লিজ মানে কি বলবো যে সবাই উৎসাহ দাও, তো সবাই যাও প্রত্যেকটা ভেন্যুতে, সবার যাদের যাদের কাছাকাছি রয়েছে এই ভেন্যুগুলো তোমাদেরকে বলে দিলাম, তোমরা প্লিজ অ্যাটেন্ড করো, সেই সব জায়গায় যাও, উপস্থিত হও, আরও বেশি বড় করে তোলো অনুষ্ঠানগুলোকে, ঠিক আছে? কারণ এই সমস্ত ইভেন্টগুলো কিন্তু কাজে লাগবে দেবী চৌধুরানীর সাকসেসের ক্ষেত্রে। তো বাংলা ছবি বড় হোক, সবাই সব সিনেমাই ভালো ব্যবসা করুক, এটাই আমরা চাইবো। সিনেমার মান ভালো হোক, প্রমোশন ভালো হচ্ছে, তো সবাইয়ের সহযোগিতা কামনা করছি বন্ধুরা। আর কোনো কথা হবে না, just I am very happy today, আমি ভীষণ খুশি আজকে, ঠিক আছে? এবারে মনে হচ্ছে দেবী চৌধুরানী বলে একটা বড় ছবি পুজোতে আসছে ভাই, বাংলার সবচেয়ে বড় ছবি। তো বন্ধুরা এটাই বলার ছিল ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।